বিগ ব্যাং থিওরির মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আবার এই মহাবিশ্ব দিন দিন সম্প্রসারণ হচ্ছে। সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা থিওরি দিয়েছে যে গোটা পৃথিবী, মহাবিশ্ব, যত গ্রহ উপগ্রহ আছে, সেকেন্ডে একশো কিলোমিটার পর্যন্ত তারা দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। সুবহানাল্লাহ। দিন দিন মহাবিশ্ব, যত গ্যালাক্সি, যত ছায়াপথ, যত গ্রহ উপগ্রহ রয়েছে, প্রতিটি জিনিস সেকেন্ডে একশো কিলোমিটার পর্যন্ত দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। এটাই হচ্ছে আল্লাহর মুজিজা। এই জন্য বৈজ্ঞানিকরা এখনো কার কতটুকু দূরত্ব, কার কতটুকু আয়ত্ত এখনো পর্যন্ত নির্ধারিতভাবে কোনো প্রকার থিওরি তারা দিতে সক্ষম অর্জন করে নাই, কারণ দিন দিন দ্রুত গতিতে চলে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বিগ ব্যাং থিওরির মাধ্যমে গোটা পৃথিবী সৃষ্টি করলেন। আল্লাহর নিজের হাত দিয়ে আসমান সৃষ্টি করলেন, আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন। আবার আল্লাহর হাত দিয়ে, আল্লাহর ইশারা দিয়ে গোটা পৃথিবী দিন দিন সম্প্রসারণ হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন সূরাত আজ-জারিয়াতের সাতচল্লিশ এবং আটচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ পাক বলেন, আমি আমার নিজ হাত দিয়ে আসমান সমূহ আমি সৃষ্টি করেছি, খুঁটিবিহীন তারাও নাহা, খুঁটিবিহীন আমি আকাশকে সম্প্রসারণ করে থাকি, আসমান জমিন আমি সৃষ্টি করে থাকি। আটচল্লিশ নং আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ পাক বলেন, আকাশ যেমনিভাবে আমি সৃষ্টি করেছি, ঠিক সেম আমি জমিনকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি, তোমরা যেন চলাফেরা করতে পারো, তোমরা যেন আবাস স্থল বাড়ি বানাতে পারো, তোমরা যেন জীবিকা অর্জন করতে পারো, তোমরা যেন উদ্ভিদ থেকে বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি উৎপন্ন করে ভক্ষণ করতে পারো, এই জন্য আমি জমিনকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ পাক বলতেছে যে লামুসিউন, গোটা আসমান এবং জমিন, মহাবিশ্ব যত আল্লাহর সৃষ্টিকুল রয়েছে, বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, সমস্ত কিছু দিন দিন সম্প্রসারণ করতে সক্ষমতা আমি লাভ করি। সুবহানাল্লাহ। এই যে আসমান এবং জমিনের ভিতর যা কিছু আছে, মহাবিশ্ব, গ্যালাক্সি, এগুলো যে দিন দিন সম্প্রসারণ হচ্ছে, প্রতি সেকেন্ডে বৈজ্ঞানিকরা থিওরি দিয়েছে একটা গ্যালাক্সি প্রতি সেকেন্ডে ছয়শো কিলোমিটার পর্যন্ত দ্রুত গতিতে দূরে সরে যায়। এই গ্যালাক্সির মধ্যে যত গ্রহ উপগ্রহ রয়েছে, আমাদের পৃথিবী একটা গ্রহ, এই পৃথিবী পর্যন্ত গ্যালাক্সির সাথে সাথে ফুটবলের মতো দিন দিন দূরে সরে যাচ্ছে, এক সেকেন্ডে ছয়শো কিলোমিটার পর্যন্ত। আমরা যে এখন বসে আছি, আমরা এই যে কয়েক সেকেন্ড বসলাম, বারোটা তিরিশ থেকে আমরা কয়েক মিনিট যে এখানে বসলাম মসজিদে, আমরা কিন্তু বর্তমান এখন প্রায় দুই হাজার তিন হাজার কোটি কিলোমিটার পর্যন্ত আমরা দূরে সরে গিয়েছি, কিন্তু আমরা এক বিন্দু পরিমাণ টের পাই না। এটাই হচ্ছে আল্লাহর মুজিজা। আমরা যে দিন দিন চলমান থাকি, এটা আমরা কি উপলব্ধি করতে পারি? পারি না। অথচ আমরা কিন্তু এখন প্রায় চার হাজার পাঁচ হাজার হাজার কিলোমিটার আমরা দূরে সরে গিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। আবার এই যে গোটা পৃথিবী দিন দিন সম্প্রসারণ হচ্ছে, কিয়ামত যখন এসে যাবে, বিজ্ঞানীরা বলেছে এই পৃথিবী স্থায়িত্ব থাকবে না, গোটা মহাবিশ্ব কিয়ামত পরে অবশ্যই ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা এখন বুঝতে পেরেছে, কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছে যে গোটা পৃথিবী একদিন তছনছ হয়ে যাবে যখন কিয়ামত সংগঠিত হবে। বিজ্ঞানীরা নতুন থিওরি দিয়েছে যে বিগ ব্যাং থিওরির মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে, মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। আবার বিগ ক্রাঞ্চের মাধ্যমে গোটা পৃথিবী, মহাবিশ্ব, গ্রহ, উপগ্রহ সব কিছু কাগজের মতো মুড়িয়ে ফেলে আল্লাহ পাক সব কিছু ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, আজকে দুনিয়ায় এসে আমরা আল্লাহকে চিনতে পারি নাই, আল্লাহর কোরআন আমরা পড়তে অভ্যস্ত নই, নামাজ আদায় করার জন্য আমরা অভ্যস্ত নই। এই যে সুন্দর পৃথিবী চিরস্থায়ী কি থাকবে? কথা বলেন, থাকবে? থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বিগ ক্রাঞ্চের মাধ্যমে গোটা পৃথিবী তছনছ করে দিবেন, গোটা পৃথিবী একদিন ধ্বংস করে ফেলবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া একশত চার নং আয়াতে জানিয়ে দিলেন, ইয়াউমা নাতুইস সামাআ কাতাইস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ পাক বলেন, গোটা পৃথিবী মহাবিশ্ব একদিন আমার হাত দিয়ে গুটিয়ে ফেলবো, সব কিছু আমি ধ্বংস করে ফেলবো। যেমনি ভাবে একটা কাগজকে মুড়িয়ে ফেলে, একটা কাগজকে যেমন মুড়িয়ে ফেলে একেবারে তছনছ করে ফেলে, ঠিক সেম আমি মহাবিশ্ব যত গ্রহ উপগ্রহ আমি সৃষ্টি করেছি, যত গ্যালাক্সি, যত গ্রহ, যত পৃথিবী আমি সৃষ্টি করেছি, সব কিছু একদিন আমার হাত দিয়ে গুটিয়ে ফেলবো, সব কিছু আমি ধ্বংস করে দিব, তছনছ করে দিব। আবার পুনরায় বিগ ব্যাং থিওরির মাধ্যমে গোটা পৃথিবী সৃষ্টি করব।
সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, বিজ্ঞানীরা বলতেছে যে একদিন পৃথিবী সম্প্রসারিত হতে হতে আবার পুনরায় কাগজের মতো মুড়িয়ে ফেলে সব কিছু ধ্বংস হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আবার পুনরায় বিগ ব্যাং থিওরির মাধ্যমে আবার মহাবিশ্ব, গ্রহ উপগ্রহ সৃষ্টি করা হবে। আল্লাহও ঠিক সেম দেড় হাজার বছর আগে বলেছে যে আউয়ালা খলকিন নুঈদু, সর্বপ্রথম আমি যেভাবে সৃষ্টি করেছি আবার পুনরায় আসমান, জমিন, পৃথিবী, মহাবিশ্ব, গ্রহ, উপগ্রহ সব কিছু বিন্যস্ত আকারে আবার পুনরায় সৃষ্টি করব। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারতেছেন? এই যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আবার কিন্তু সেম সূর্য, গ্রহ, উপগ্রহ, চাঁদ আবার সৃষ্টি করা হবে। বিজ্ঞানীরা দেড় হাজার বছর আগে এই উপলব্ধি তারা কিন্তু করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামতের অবস্থা যখন ভয়াবহ পরিস্থিতি, এই অকাল ভয়াবহ পরিস্থিতি যখন গোটা বিশ্বে চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু একদিন তছনছ করে দিবেন, একমাত্র অবশিষ্ট থাকবেন সৃষ্টিকর্তা মহান আল্লাহ। গোটা পৃথিবীতে, গোটা মহাবিশ্বে তিনি বহাল থাকবেন। সুবহানাল্লাহ। সব কিছু ফান হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবল অবশিষ্ট থাকবেন তিনি কে? আল্লাহ। আবার পুনরায় গোটা মহাবিশ্ব আবার সুন্দর করে আকৃতি দিয়ে পুনরায় সৃষ্টি করার সক্ষমতা আল্লাহর বুঝি নাই আছে? এখন যেভাবে সুন্দর করে সাজিয়েছেন, আবার পুনরায় সেই সৌন্দর্য আকৃতি দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার সক্ষমতা আল্লাহর আছে নাকি নাই? আছে। কিন্তু আমরা সেগুলো উপলব্ধি করতে পারি না। আল্লাহর দুনিয়ায় এসে, আল্লাহর পৃথিবীতে এসে, আল্লাহর সৃষ্টিকুল হিসেবে সে আল্লাহর প্রতি আমরা দাসত্ব, আনুগত্য, মান্য আমরা করার যোগ্যতা অলরেডি হারিয়েই ফেলেছি। আমরা মুসলমানরা শুধুমাত্র কিছু কিছু মুসলমানকে আপনি দেখবেন শুধু মসজিদের সাথে সম্পর্ক, নামাজের সাথে সম্পর্ক, আর আমার পরিবার কিভাবে চলে, রাষ্ট্র কিভাবে চলে, সমাজ কিভাবে চলে, এই বিষয়ে আমরা গাফেল থেকে গিয়েছি। আপনি শুধু নামাজ পড়ে আল্লাহর প্রিয় বান্দা কখনো হতে পারবেন না। আপনার পরিবারকে নামাজি বানানোর সাথে সাথে আপনার সমাজের মধ্যে এক বিন্দু পরিমাণ অশৃঙ্খল বেহায়াপনা যেন সৃষ্টি না হয়, সেদিকে প্রত্যেক মুসলমানদের দায়িত্ব খেয়াল রাখা। আজকে আমরা মনে করি যার যেটা ইচ্ছা করুক, আমি তো ভালো আছি, আমি তো নামাজ পড়ি, আমি তো আল্লাহকে চিনি, কে কাকে কিভাবে কাজ করুক এটা আমার দেখার বিষয় নয়। এরকম মন মানসিক মানসিকতা লালন করে মুসলমান বেশি নাকি কম?
কথা বলেন, বেশি নাকি কম? আল্লাহ তাআলা শুধু নিজের দায়িত্ব পালন করার জন্য সৃষ্টি করে নাই, আপনাকে দিয়ে গোটা বিশ্বের মধ্যে ইসলামিক দাওয়াত, সমস্ত কাজকর্ম আপনার উপর দায়িত্ব অর্পিত আছে। কারণ বিশ্বনবী বলেছেন মাসউল, প্রত্যেক মুসলমানদেরকে আল্লাহ পাক জবাবদিহিতা করবেন। শুধু তুমি নামাজ আদায় করেছো বলেই জান্নাত পাবে, বিষয়টা এমন নয়। আল্লাহ পাক আমাদেরকে সকল বোঝার তৌফিক দিক, আমরা সবাই বলি আমিন। এবার আসেন যে আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করলেন। আমরা বিগত জুমায় বলেছিলাম সূর্যের তাপমাত্রা হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড তাপমাত্রা। পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ সূর্য বড়। আবার দূরত্ব হচ্ছে প্রায় পনেরো কিলোমিটার পর্যন্ত সূর্য পৃথিবীর চাইতে দূরত্ব। বিজ্ঞানীরা যে উনিশশো সাতাইশ সালে শেপলি নামক একজন সায়েন্টিস্ট, সে সূর্যকে গবেষণা করে থিওরি দিয়েছে যে সূর্য এমন দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে, তার একটা নিজ মঞ্জিল সমূহের প্রতি সে ধাবিত হচ্ছে। দিন দিন সূর্য দ্রুত বেগে দূরে সরে যায়। আর বিজ্ঞানী শেপলি তিনি বলেছেন সূর্য এমনভাবে এক লক্ষ্য উদ্দেশ্যে সে ধাবিত হচ্ছে যে উদ্দেশ্য শেষ হওয়ার পরে একদিন সূর্য থেমে যাবে এবং সূর্যের যে তাপ, সূর্যের তাপ নিজেই হারিয়ে ফেলবে, সূর্যের অস্তিত্ব পর্যন্ত থাকবে না। বিজ্ঞানী শেলপি তিনি থিওরি দিয়েছে। কিন্তু দেড় হাজার বছর আগে আমার আল্লাহ আমাদের সকলের প্রিয় সূরা সূরাতুল ইয়াসিনের আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ নং আয়াতে সুন্দর করে বিস্তারিত আলোচনা পেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টি করার পরে মহাবিশ্বের মধ্যে সূর্য সৃষ্টি করেছেন। সূর্যের সৃষ্টির মাধ্য দিয়ে গোটা পৃথিবীর জীব জন্তু বসবাস করার উপযোগী হয়েছে। মানুষরা সূর্য থেকে অক্সিজেন পায়। সূর্যের তাপ যদি পৃথিবীতে না আসতো কোনো মানুষ অক্সিজেন পেত না, কোনো উদ্ভিদ জন্ম লাভ করতো না, কোনো প্রাণী জীবন বাঁচানো সম্ভব হতো না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের আটত্রিশ নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহ পাক বলেন, আমি সূর্যকে সৃষ্টি করেছি, সূর্যের জন্য নির্দিষ্ট কক্ষপথ আমি নির্ধারিত করে রেখেছি। আমার হুকুমে ওই সূর্য প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতিদিন দিন দিন সম্প্রসারণ হচ্ছে, তার লক্ষ্য উদ্দেশ্য সে পূরণ করতেছে। সূর্যকে আমি নির্দিষ্ট একটা মানজিল কক্ষ আমি নির্ধারণ করে দিয়েছি, সেই কক্ষের মধ্যে সূর্য পরিভ্রমণ করছে। ঠিক সেম আমি চাঁদকে সৃষ্টি করেছি, চাঁদের জন্য আমি আলাদা আলাদা মঞ্জিল সৃষ্টি করেছি, ওই মঞ্জিল দিয়ে চাঁদ প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সম্প্রসারণ হচ্ছে, দিন দিন পরিভ্রমণ করছে। আবার সূর্য কখনো চাঁদের নাগাল পাবে না, আবার চাঁদ কখনো সূর্যের নাগাল পাবে না, দিন কখনো রাতকে ধরতে পারবে না, আবার রাত কখনো দিনকে ধরতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় পাওয়ারফুল, কত বড় মুজিজা, একটু চিন্তা করে দেখেন। আল্লাহ পাক বলতেছে, তোমরা যে সূর্য দেখো শুধুমাত্র ফুটবলের মতো দেখো, কিন্তু এই সূর্যের বড়ত্ব কম না বেশি? কথা বলেন, ছোট নাকি বড়? আমরা দেখি শুধুমাত্র একটা ফুটবল, কিন্তু পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। একবার হিসাব করে দেখেন কত বড়। সুবহানাল্লাহ। এই যে তোমরা সূর্য দেখো, সূর্যের তাপ হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড। এই সূর্যকে আমি আলাদা আলাদা কয়েকটি কক্ষপথ নির্ধারণ করে দিয়েছি, আর ওই কক্ষপথ দিয়ে সূর্য প্রতি সেকেন্ডে ধাবিত হচ্ছে একটা লক্ষ্য উদ্দেশ্য পূরণ করার জন্য। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, তার তাপ, তার আলো সে নিজেই হারিয়ে ফেলবে, সূর্যের অস্তিত্ব পর্যন্ত মহাবিশ্বে থাকবে না। আবার চাঁদকে দেখেছি, চাঁদকে সৃষ্টি করেছি। এই যে রাতে তোমরা চাঁদের আলো দেখো, চাঁদকে তোমরা পর্যবেক্ষণ করো, এই চাঁদের জন্য আলাদা আলাদা আমি মানজিল সৃষ্টি করেছি। ওই মানজিল সমূহের মধ্যে চাঁদ তার নিজস্ব গতিতে চলমান থাকে। আবার চাঁদ কখনো সূর্যকে ধরতে পারবে না, আবার সূর্য কখনো চাঁদকে ধরতে পারবে না, দিন কখনো রাতকে ধরতে পারবে না, রাত কখনো দিনকে ধরতে পারবে না। আবার সেই সেম গতিতে আমাদের পৃথিবীও তার তাল মিলিয়ে, সূর্যের সাথে তাল মিলিয়ে, সূর্য সাথে সাথে পৃথিবীও সাথে সাথে দিন দিন সম্প্রসারণ, দিন দিন দূরে সরে যাচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিক। আল্লাহ পাক এমনভাবে সূর্য, চাঁদ, পৃথিবী সৃষ্টি করলেন, একটা আরেকটার সাথে সংঘর্ষ লাগানোর কোনো যোগ্যতা, কোনো এক বিন্দু পরিমাণ ভুল ত্রুটি থাকতে পারে না। সূর্য যেমনিভাবে তার দ্রুত গতিতে চলে, ঠিক সেম পৃথিবীও তার গতিতে চলে। সূর্যের তাপ যেন পৃথিবীতে আসতে পারে, পৃথিবী সূর্যের আগে বেশি দূরে যেতে পারে না, আবার পৃথিবীও কাছে, একেবারে কাছে, একেবারে ফিরে আসতে পারে না। সূর্য এবং পৃথিবী নিজস্ব তাল মিলিয়ে দিন দিন সম্প্রসারণ করার সক্ষমতা আল্লাহর আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই?
আছে। সে আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন করার সাথে সাথে আল্লাহর সৃষ্টি মাহাত্ম্য নিয়ে মুসলমানরা যদি গবেষণা করতে পারে, এক বিন্দু পরিমাণ মুসলমানের ঈমানে ত্রুটি থাকার সম্ভাবনা নাই। এই যে অসংখ্য সায়েন্টিস্ট, আমরা সকলে জানি আদক্তর ডক্টর মরিস বুকাইলি, তিনি ইসলামের উপর আল কোরআন এবং সায়েন্টিফিক তত্ত্ব নিয়ে কয়েকটি বই তিনি লিপিবদ্ধ করেছেন। কোরআন বাইবেল নিয়ে তিনি একটা সুন্দর বই লিখেছেন। ডক্টর মরিস বুকাইলি কিন্তু খ্রিস্টান ছিল। সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল যে আমি কোরআনে ভুল ধরব, কারণ কোরআন যে সময় নাজিল হয়েছে, তৎকালীন সময়ে যে মোহাম্মদের কাছে অবতীর্ণ হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো স্কুলে, কোনো কলেজে পড়ালেখা করার যোগ্যতা পায় নাই, কারণ ও সময়ে কোনো প্রকার আধুনিক যন্ত্রর আবিষ্কার পর্যন্ত হয় নাই। ওই সময়ে যে সায়েন্টিফিক তত্ত্ব কোরআনে আছে এটা আমি বিশ্বাস করি না। ডক্টর মরিস বুকাইলি এই চিন্তা লালন করে তিনি আরবি শিখলেন, কোরআন বুঝে বুঝে পড়ার যোগ্যতা অর্জন করলেন, শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন তেলাওয়াত করলেন এবং বুঝে বুঝে পড়লেন। দেখলেন প্রায় তিন হাজার প্লাস সায়েন্টিফিক তত্ত্ব কোরআন কারীমের মধ্যে লিপিবদ্ধ। সুবহানাল্লাহ। তখন সে বুঝতে পারল এটা মানুষের কোনো কালাম নয়, মানুষের বানানো কিতাব এটা কখনো হতে পারে না। স্বয়ং যে গোটা বিশ্ব মহাবিশ্ব সৃষ্টি করেছে তার পক্ষ থেকেই এ কোরআন অবতীর্ণ হয়েছে, এর ব্যাপারে এক বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সে সকল মানুষকে জড়ো করলেন, সাথে সাথে মুসলমানদের স্বীকৃতি তিনি সবার সম্মুখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এটা মানুষদেরকে জানিয়ে দিলেন। ঠিক সেম আরো অসংখ্য সায়েন্টিস্ট, বিজ্ঞানী কোরআন তত্ত্ব গবেষণা করে অসংখ্য বৈজ্ঞানিক তারা মুসলমান হয়েছে, গোটা পৃথিবীতে নজির বিরাজমান এখনো আছে। সামনেও অসংখ্য ইয়াহুদি খ্রিস্টান তারা গবেষণা করে মুসলমান হবে ইনশা আল্লাহ। এটাই হচ্ছে কোরআনের পাওয়ার, এটাই হচ্ছে কোরআনের মুজিজা। কোরআন থেকে সমস্ত কিছু আপনি পাবেন, মহাবিশ্ব সৃষ্টি, ক্যান্সার রোগ বিরোধ, আমরা যে বিভিন্ন ধরনের শারীরিক সম্পর্ক, শারীরিক বেহালের মধ্যে আমরা পড়ে যাই, অসংখ্য মানুষ ক্যান্সারে পড়ে গেলে সে বাঁচার কোনো আর সুযোগ পায় না। এবং চিকিৎসা বিজ্ঞানও বলেছে যে মানুষের কাছে ক্যান্সার হয় সে মানুষ সহজে বাঁচার সক্ষমতা পায় না। বিজ্ঞানীরা নতুন গবেষণা করে জানিয়েছে যে লোহা থেকে আমি চিকিৎসা বিজ্ঞান হিসেবে কয়েকটি মেডিসিন তৈরি করব। বিজ্ঞানীরা আঠারোশো শতাব্দীর দিকে লৌহকণিকাকে গবেষণা করে লোহার একেবারে ছোট ছোট বিন্দু বিন্দু জিনিস নিয়ে তারা মেডিসিন তৈরি করলো।
এবং কয়েকটি ক্যান্সার রোগে আক্রান্ত মানুষের কাছে এটা পরীক্ষা করলো, দেখা গেল পুরো শরীরে যে ক্যান্সারের জীবাণু রয়েছে সমস্ত জীবাণু লৌহকণিকা দিয়ে যে মেডিসিন তৈরি করেছে ওই মেডিসিন একটা সেলের মধ্য দিয়ে তার শরীরের মধ্যে ঢুকিয়ে পুরো শরীরের জীবাণু ধ্বংস করে ফেলেছে এবং সে ক্যান্সার থেকে বাঁচায় গিয়েছে। সুবহানাল্লাহ। অথচ দেড় হাজার বছর আগে লোহার যে মানুষের চিকিৎসা বিজ্ঞানের গবেষণামূলক তত্ত্ব আল্লাহ পাক দেড় হাজার বছর আগেই জানিয়ে দিয়েছেন। সূরাতুল হাদীদের পঁচিশ নং আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। আমি লোহাকে আসমান থেকে সৃষ্টি করেছি, আসমান থেকে জমিনের মধ্যে লোহাকে আমি অবতীর্ণ করে নাজিল করি এবং এই লোহা দিয়ে মানুষের উপকার রয়েছে। এবং ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের শারীরিক সম্পর্ক চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এই লোহা কার্যক্রম সমাপ্তি করার যোগ্যতা লোহার মধ্যে আমি দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। এবার লোহা আসে কোথায় থেকে? বিজ্ঞানীরা বলল, এই যে গত জুমায় আমি বলেছিলাম মহাবিশ্ব থেকে সূর্যের চারপাশে প্রতিটা মিনিটে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণ উল্কা অ্যাস্টেরয়েড পৃথিবীর মধ্যে আসতে চায়। এই উল্কা অ্যাস্টেরয়েডের মধ্যে অসংখ্য লৌহকণিকা থাকে। অ্যাস্টেরয়েড এবং উল্কা পৃথিবীতে ঢুকতে পারে না, শুধুমাত্র ওই ভ্যান এলেন বেল্টের মাধ্যমে অ্যাস্টেরয়েড এবং উল্কা পৃথিবীতে আসতে পারে না। কিন্তু উল্কার সাথে অ্যাস্টেরয়েডের সাথে যে লোহা থাকে, এই লোহা কণা কণা গলে গলে পৃথিবীর মধ্যে চলে আসে এবং এই লোহা সংগ্রহ করে আমরা বাড়ি নির্মাণ করি। এবং বৈজ্ঞানিকরা চিকিৎসা বিজ্ঞান লোহাকে গবেষণা করে মেডিসিন বানিয়ে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তারা ব্যবহার করে। এটা আল্লাহর দেওয়া, এটা কোনো বৈজ্ঞানিকরা লোহা তৈরি করে না, কোনো বৈজ্ঞানিকরা লোহার মধ্য দিয়ে চিকিৎসা সেবা দেয় না। আল্লাহ সেবা দিয়েছেন বলেই লোহা নিয়ে ক্যান্সার প্রতিরোধ করার যোগ্যতা আছে। এটাই হচ্ছে আল্লাহর মুজিজা। বিজ্ঞানীরা মনে করে যে লোহা দিয়ে আমরা যে মেডিসিন তৈরি করি, এই মেডিসিন দিয়ে আমি মানুষদেরকে সেবা দিই, কিন্তু নয়, আল্লাহ মূলত মেডিসিন দেওয়ার সক্ষমতা আছে বলেই পৃথিবীতে অসংখ্য মেডিসিন আমরা সেবন করে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই নাকি বাড়াই না? কথা বলেন, বাড়াই নাকি বাড়াই না? এটা হচ্ছে আল্লাহর মুজিজা। সুবহানাল্লাহি বিহামদিক। এবং সায়েন্টিস্টরা এটাও বলেছে যে চিকিৎসা বিজ্ঞানের মধ্যে একজন মা যখন সন্তান প্রসব করে, অধিকাংশ মেয়ে দেখবেন তারা সন্তানদেরকে দুধ খাওয়াতে চায় না। এরকম মহিলা নারী আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আছে। অসংখ্য নারী তার নিজের স্তনের দুধ তার নিজের প্রসব করা বাচ্চাকে দুধ খাওয়াতে চায় না। কিন্তু চিকিৎসা বিজ্ঞান এখন বলেছে একজন মা যখন সন্তান ডেলিভারি করে, ওই স্তন দিয়ে তৎকালীন ওই মুহূর্তে যে দুধগুলো বের হয়, এটার চাইতে শক্তিশালী এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী আর কোনো দুধ পৃথিবীতে হতে পারে না। অধিকাংশ স্বামী, অধিকাংশ মহিলা আপনি দেখবেন সন্তান ডেলিভারি হওয়ার সাথে সাথে যে দুধগুলো বের হয় এটা হচ্ছে গাঢ় হলদে আকারে, একেবারে স্পষ্ট সাদা দুধ বের হয় না। তো আমরা মনে করি ওই গাঢ় হলুদ দুধগুলো জীবাণু থাকতে পারে এবং খাওয়ালে বাচ্চার ক্ষতি হতে পারে, এটা আমরা চিন্তা করি। কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান এখন বলেছে যে গাঢ় হলুদ দুধ সন্তান ডেলিভারি হওয়ার সাথে সাথে বের হয়, ওই দুধ খাওয়ালে তে সে সন্তানের কোনো প্রকার রোগ প্রতিরোধ, কোনো প্রকার রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং ওই দুধ খাওয়ার সাথে সাথে বাচ্চা দিন দিন বড় হতে এটা সাহায্য সহযোগিতা করে এবং সন্তানের ব্রেন শার্প থাকে, পড়ালেখার প্রতি মনোযোগ বেশি থাকে এবং ব্রেন সবসময় খোলা থাকে যে জ্ঞান অর্জন করার জন্য। আমরা অধিকাংশ স্ত্রী স্বামীরা এবং পরিবারের দাদা দাদি তৎকালীন আগে থেকেই প্রচলিত যে সন্তানের ডেলিভারি হওয়ার সাথে সাথে যে হলদে আকার যে দুধ বের হয় এগুলো চিবিয়ে বাহিরে ফেলে দেই, বাচ্চাকে খাওয়াতে চাই না। এই ভুল আমরা কখনো আর করব না ইনশাআল্লাহ। চিকিৎসা বিজ্ঞান বলেছে এই দুধের মধ্যে শেফা, সুবহানাল্লাহ। এবং চিকিৎসা বিজ্ঞান সন্তানদেরকে দুধ খাওয়ালে ওই শাল দুধ বলা হয়, এটা বিভিন্ন প্রাণীরও দুধ আছে। পৃথিবীর যত মা, যত নারী জাতি এবং অন্যান্য সৃষ্টির যত মা, আল্লাহ তাআলা সন্তান এবং মায়ের মধ্যে গভীর ভালোবাসা স্থাপন করেছে বলেই এই রক্তপুষি দুধ প্রতিটা বাচ্চাকে খাওয়াতে সক্ষম অর্জন করে, সুবহানাল্লাহ। এক নাম্বার উপকার, এই শাল দুধ এবং পূর্ণ দুই আড়াই বছর পর্যন্ত যদি আপনার সন্তানকে দুধ খাওয়াতে পারেন, ওই সন্তান পুষ্টিকর হবে, স্বাস্থ্যবান হবে এবং কোনো প্রকার রোগ তার সন্তানের মধ্যে আসবে না এবং বুদ্ধিমত্তা, শিক্ষা গ্রহণ করার যোগ্যতা বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহ। এবং ওই মায়ের যে প্রাথমিক যে দুধগুলো আসে, যেগুলো আমরা ফেলে দিই, এই দুধগুলো যদি বাচ্চাকে খাওয়াতে পারে, ওই স্ত্রীর, ওই নারীর দুটি লাভ হয়। কয়টি? কথা বলেন, কয়টি? দুটি। এক নাম্বার, আজকে চিকিৎসা বিজ্ঞান বলেছে অধিকাংশ নারীর স্তন ক্যান্সার হয়। এই স্তন ক্যান্সারের একমাত্র কারণ হচ্ছে যে দুধগুলো আমরা বাহিরে ফেলে দেই এবং পরবর্তী সন্তানদেরকে দুধ খাওয়াই না, বাজার থেকে বিভিন্ন ধরনের প্যাকেট দুধ এনে আমরা বাচ্চাদেরকে খাওয়াই নাকি খাওয়াই না? খাওয়াই। এগুলোর কারণে ওই নারীর, ওই মার স্তনে ক্যান্সার বেশি হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি যেখানে আল্লাহর আয়াতের বিরোধিতা হবেন, যেখানে আল্লাহর আয়াতকে লঙ্ঘন করবেন, সেখানে আপনার ক্ষতি অনিবার্য। এটাই তার প্রমাণ। চিকিৎসা বিজ্ঞান বলেছে যে নারী তার শাল দুধ খাওয়ায় না এবং পরবর্তী দুধ বাচ্চাদেরকে খাওয়ায় না, সেই স্তনে ক্যান্সার হবেই। এটা চিকিৎসা বিজ্ঞানের থিওরি। এবং দ্বিতীয়, যে মহিলাদের জরায়ু, যে প্রসবকালীন স্থান, ওইটা গর্ভধারণের আগে যেই অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে যায়। সুবহানাল্লাহি বিহামদি। কারণ মহিলাদের ডেলিভারি হওয়ার সাথে সাথে জরায়ুর মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, বিভিন্ন ধরনের বৈপরীত্য সৃষ্টি হয়। আপনার ওই শাল দুধ যেগুলো ফেলে দেন, এগুলো যদি আপনার সন্তানকে খাওয়াতে পারেন, আপনার জরায়ু শুকিয়ে আবার পূর্বের স্থানে অর্পিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা নারীদের জন্য বেশি উপকারী। কিন্তু আমরা আজকে গাফেল থাকার কারণে, এই জ্ঞানগুলো আমরা আহরণ না করার কারণে আমাদের স্তনের দুধগুলো বাহিরে ফেলে দেই এবং কয়েকদিন পর যে দুধগুলো আসে এগুলো আমরা বাচ্চাদেরকে খাওয়াই। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলেছে কোনো প্রকার দুধ বাহিরে ফেলা যাবে না। সন্তান ডেলিভারি হওয়ার সাথে সাথে যে দুধগুলো বের হয় এগুলো বাচ্চাদেরকে খাওয়ানো বাধ্যতামূলক। হয়তো আমরা এটা ভয় পাই যে দুধ হচ্ছে সাদা, কিন্তু প্রথমে যে দুধগুলো আসে এগুলো হচ্ছে হলদে আকারের, তাই আমরা ভয় পেয়ে এই দুধগুলো খাওয়াতে চাই না। কিন্তু এই ভুল আপনারা আর কখনো করবেন না। এই হলদে দুধের মধ্যে রয়েছে শেফা, স্ত্রীর জন্য ভালো, সন্তানের জন্য ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আগামী জুমায় সায়েন্টিফিক আরো কয়েকটি তথ্য নিয়ে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দিক। সবাই বলি আমিন। যারা